বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যে রেসিপিটা আজকে শেয়ার করছি এটা হচ্ছে মিল্ক ডেজার্ট একটা রেসিপি। তৈরি করা অনেক সহজ আর খেতে কিন্তু ভীষণ মজার, বিশেষ করে ছোট বাচ্চাদের অনেক পছন্দের একটা রেসিপি এটা। তো যাদের বাসায় ছোট বাচ্চারা আছে চাইলে রেসিপিটা ট্রাই করতে পারেন, অথবা চটজলদি মেহমানদের আপ্যায়নের জন্য রেসিপিটা ট্রাই করা যায়। তো আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি হাফ লিটার প্লাস এক দুধ নিয়েছি, গরুর দুধ আগে থেকে একটু জাল করে নিয়েছিলাম। আর কর্নফ্লাওয়ার দিচ্ছি হাফ বাটি, চিনি দিচ্ছি স্বাদ মতো হাফ কাপ। চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন, আমি একটু কমই দিলাম। আর মিষ্টি জিনিসে একটু মিষ্টি ভালো হলে কিন্তু খেতে ভালোই লাগে। আর দিয়ে দিচ্ছি এই পর্যায়ে এক টেবিল চামচ গুঁড়ো দুধ আর কোয়াটার ঘি। আমি কিন্তু চুলা অন করিনি এখন পর্যন্ত। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে আগে মিশিয়ে নেব, তারপরে চুলাটা অন করে অনবরত নেড়ে চেড়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো এবার আমি চুলাটা অন করে নিচ্ছি আর মিডিয়াম টু লো হিটে আমি পুরো রান্নাটা করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার দুধের মিশ্রণটা একটু ঘন হয়ে আসছে। তো অনবরত নেড়েচেড়ে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে অনেকটা ঘন হয়ে আসবে। আমি প্যাচুলা ইউজ করছি এই পর্যায়ে রান্নার সুবিধার্থে। তো এক পর্যায়ে এরকম একটা ডোর মতো তৈরি হবে। যখন প্যান থেকে এরকম ডোটা ছেড়ে দেবে তখন রান্নাটা স্টপ করতে হবে। আর আর সাথে সাথে আমি একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু ঠান্ডা হতে দেওয়া যাবে না, গরম অবস্থায় একটা মোল্ডে আমি ঢেলে নিচ্ছি। আর প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি আর কি। আর এটা একেবারে রুম টেম্পারেচারে আসলে তারপরে আমি মোল্ড আউট করব। আমি দুই ঘন্টা পর ফিরলাম, ঠান্ডা হওয়ার পরে আমি মোল্ড আউট করছি। তো এবার ইচ্ছা মতো কেটে নেব, যার যেরকম পছন্দ, গোল লম্বা। আর এবার ডেজার্টের ওপরে একটু কোকো পাউডার এভাবে ছিটিয়ে দেওয়া যায়। আর কোকো পাউডার যদি হাতের কাছে না থাকে গুঁড়ো দুধ দেওয়া যায়। আর গুঁড়ো দুধও যদি না থাকে কিছু দেওয়ার দরকার নাই, এরকমই পরিবেশন করা যায়। খেতে কিন্তু অনেক মজার। তো দর্শক, তৈরি হয়ে গেল আমার মিল্ক ডেজার্ট রেসিপিটি। অনেক পছন্দের একটা রেসিপি এটা। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার সাথে থাকার জন্য প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন এরকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। আজকে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।